আসতে পারেন না তারা এখান থেকেই দেখে নেবেন। নেক্সট টাইম নেক্সট ইয়ার চেষ্টা করবেন আসার জন্য। সো my friend, আজকে আমরা এসে গেছি রামকৃষ্ণ মিশন আশ্রমে। এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন আশ্রমের মন্দির। আজকে এখানে last day of Ramakrishna Mission আশ্রমের মেলা, যেটাকে আমরা এক্সিবিশন বলি। আপনারা এখন যেটা পাচ্ছেন এটা মন্দির গেটের সবচেয়ে বড় মন্দির। এটা নরেন্দ্রপুর, কলকাতা সাত লক্ষ একশো তিন। চার সাইডটা কিভাবে মেলা পরিদর্শন হচ্ছে দেখুন। এই জায়গাটাতে যেটা আছি এখান থেকে দেখতে পাবেন ফুল প্রদর্শনী। আমি একটু দেখাচ্ছি কাছে গিয়ে। এটা এগ্রিকালচার ট্রেনিং সেন্টার। আমি এখন যাচ্ছি ফুল প্রদর্শনীর কাছে, দেখাচ্ছি আপনাদেরকে। সো এখন যেটা চলে এসেছি এটা ফুল প্রদর্শনী আছে। এখানের মধ্যে ফুল যেগুলো আছে দেওয়া আছে, এর মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রত্যেকটা ফুলের জন্য আলাদা আলাদা প্রাইস দেওয়া হয়। ফার্স্টে যেটা দেখা যাচ্ছে এটা পিটুনিয়া আছে, তারপরে আছে আমার কিছুটা ইমপ্রেশন আছে। সামনে যেটা দেখতে পাচ্ছেন আপনারা এটা পিটুনিয়া, এবং তারপরেরটা যেটা আছে এটা আছে পেনজি, সরি এটা পেনজি না ইমপ্রেশন, এবং তারপরে পিটুনিয়া আছে এগুলো। এখানে যেটা আছে আমাদের গাঁদা ফুল গাছ, এটা কেনিয়া গ্রুপ আছে, যেটাতে ছোটোটাতেই বেশি ফুল ফুল হয় অনেক। এটাকে আমরা ইনকা গাঁদাও বলি। জানি না কেমন আসছে ছবি কোয়ালিটি, তবু আমি দেখানোর চেষ্টা করছি, কারণ ভিতরে ফুল গাছের ভিতরে কাউকে ঢুকতে দিচ্ছে না। আর এখানে যত রকম কলিয়াসগুলো আছে নেক্সট লাইনে, এগুলো কলিয়াসগুলো যত রকম আছে, এখানটা একটা ময়ূর মতো সাজানো আছে যেটা ওপার থেকে দেখাতে পারবো। এবং তারপরে যেগুলো আছে সব আছে আমাদের চন্দ্রমল্লিকা। একটা টবে এত গাছ, একটা টবে এত ফুল, অপূর্ব লাগছে। এবং তারপরে আছে আমাদের ডালিয়া, এখানে আছে ডালিয়া, এবং তারপর আছে চন্দ্রমল্লিকার বিগ সাইজ মানে স্নোবল। এগুলো সবই আছে স্নোবল, যেটা রাজ চন্দ্রমল্লিকাও কেউ কেউ বলে থাকে। আর তার সামনে যেটা আছে এটা ড্রাগন ফ্রুট গাছ, এবং দূরে কিছু বনসাই আছে। এইগুলো আছে রামকৃষ্ণ মিশন আশ্রমের যেগুলো ফুল চাষ সেইগুলোই। বাই কালার বোগনবেলিয়া আছে, যেটা থাই ভ্যারাইটি। এটা একটি গাছের মধ্যে দু রকম কালার, তিন রকম কালার আছে, পিঙ্ক অ্যান্ড ইয়েলো সেট, হালকা লাইট পিঙ্কও আছে একটু। এটা একটি গাছের মধ্যেই এতগুলি আছে।
আমি যেটা দেখাবো বলেছিলাম একটু ময়ূর মতো করা আছে, এটাইকেই বলছিলাম যে ময়ূর মতো করা আছে। এটা বনসাই একটি, এবং দূরে আরো বড় বড় বনসাই আছে। এটা মন্দির গেটের মেন গেট আছে, এটা মন্দির গেটের main gate, Ramakrishna mission Ashram মন্দির গেট মেন গেট। এখানে একটু চাষের বিষয়ে রয়েছে, চাষ কিভাবে করতে হয় না করতে হয় সেই বিষয়ে। এখানে এগুলো রামকৃষ্ণ মিশন আশ্রমের মধ্যেই একটা গোলাপ বাগান আছে। সো আমরা ফুল প্রদর্শনীটা দেখে নিলাম, এবার আমরা যাই ফল প্রদর্শনীর দিকে, যেখানে সব রকম ফ্রুট অ্যান্ড সবজি প্রদর্শনী হয়। ধরনের স্টল আছে, জামা কাপড়, কুর্তা পায়জামা, পাঞ্জাবি, এখানে সব ধরনের স্টল আছে, জামা কাপড়, কুর্তা পায়জামা, পাঞ্জাবি সবই কিছু। এখানে যত খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ফুড পার্ক। এবং আমরা এখন যেটা ঢুকতে চলছি সেটা হচ্ছে কৃষি প্রদর্শনীর। সো এখান থেকে ডান দিকেই চলে গেলে দেখতে পাবো ফ্রুটের সবকিছু। আমি একটু কাছ থেকে গিয়ে দেখাই। এটি আছে কুল গাছ, আপেল কুল, কুল হয়ে আছে কয়েকটি। I think এটা সর্ষে গাছ, এটা বড় মান কচু, এটা বিজেতা পুরস্কার আছে। পুরস্কার যারা পেয়েছে তাদের এই ধরনের একটি কার্ড দেওয়া আছে এবং পুরস্কৃতভাবে তাদেরকে ঘোষণা করা আছে। যেমন দূরে একটু ওলকপি আছে, আমি দেখাই, এই যে ওলকপিটাতে পুরস্কার দেওয়া আছে।
একটি লঙ্কা গাছ আছে, কালো লঙ্কা, এটা আছে কালো লঙ্কা, অতিরিক্ত হয়েছে কালো লঙ্কা। এরপরে এটা একটি চেরি গাছ আছে, যেগুলো সাদা আছে সেগুলোতে কোনো প্রাইস বাঁধেনি, যেগুলো সাদার সঙ্গে আর একটা এক্সট্রা কাগজ আছে কালারিং যেগুলো, এইগুলো সেগুলোই প্রাইজ হয়েছে। এগুলো ফল প্রদর্শনী এবং সবজি প্রদর্শনী। এগুলো ফুলকপি আছে, কত ধর বড় বড় ফুলকপি, এগুলো কাছাকাছি নয়, অনেক বড় বড়, আমাদের মাথার থেকেও অনেক বড়, বেশি বড়, যেটা বোঝা যাচ্ছে না। সো এখানে এই যে অ্যান্ডা মূলো আছে, যেটাকে আমরা লাল মূলো বলি, পাশে বিট আছে, বিটটাতে পুরস্কৃত হয়েছে। এখানে লেটুস গাছ আছে, এটা এটা কেউ একটি ছোট্ট একটি উচ্ছে গাছ দিয়ে গেছে, উচ্ছে হয়ে আছে। এখানে আছে টমেটো, ক্যাপসিকাম, এটা মাশরুম চাষ করেছিল, সেই মাশরুম দিয়ে গেছে, কোনো কারণে জল না দেওয়ার কারণে এরকম হয়ে গেছে I think. এখানে ব্রোকলি অ্যান্ড হলুদ ফুলকপি আছে। তারপরে আবার ক্যাপসিকাম, এখানে লাউ আছে, এগুলো অনেক বড় লাউ, জানি না দেখি কেমন লাগছে ক্যামেরাতে, কিন্তু অনেক বড়, কম করে পাঁচ সাত কেজি তো এক একটা লাউ হবে। এগুলো কুমড়ো আছে, কুমড়োর ওজন দেয়া নেই, তবে যতটা মনে হচ্ছে দশ বারো কেজি করে এক একটা কুমড়ো হবে, ঠিক, কিন্তু কুমড়োটা অনেকটাই বড় সত্যিকারে। এখানে যেটা আছে এটা খাম আলু বলা হয়, একটু ছোট্ট করে দেখাই। তারপরে আছে এটা হলুদ, সামনে আছে ওল, এইগুলো দূরের এইগুলো বেগুন, এই যে সরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো বেগুন, বেগুনের একটি ভ্যারাইটি। এখান থেকে যা শুরু হচ্ছে সবই বেগুনের একটি ভ্যারাইটি। এগুলো বেগুনের ভ্যারাইটি। উপরে চাল কুমড়ো আছে অ্যান্ড বড় কুমড়ো, সাইডে মূলো আছে, এটা আছে গুঁড়ি কচু পেছনেরটা, এবং সামনে আছে হলুদ। যা কেউ ধান দিয়ে দিয়েছে। দূরের দিকে ওটা গাছে টমেটো হয়ে আছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এটা টবের মধ্যেই টমেটোটা হয়ে আছে। এখানেও লঙ্কা গাছ, সাদা লঙ্কা আছে এখানে একটা, অতিরিক্ত হয়েছে সাদা লঙ্কা। এখানে চালতা দেওয়া আছে, তেঁতুল, তেঁতুলের ফার্স্ট প্রাইজ আছে, যদিও এটা আমার সেজো কাকা দিয়েছে, তেঁতুলের সেজো কাকা প্রাইজ পেয়েছে। অ্যান্ড মূলোতে যেটা লাল মূলো বলেছিলাম। এখানে এগুলো আছে জামরুল, এখানে শসা আছে, আপেল কুল, রসনা ফল সবই আছে। কেউ একটা সুপারি দিয়েছে, উপর আছে বেল, তার উপরে আছে আলু, একদম উপরে আছে কদবেল। এখানে কেউ ড্রাগন ফ্রুট দিয়ে দিয়েছে, এটা ড্রাগন ফ্রুট আছে। উপরে পেঁপে, এটা পেঁপের প্রাইস, এগুলো সবই পেঁপে আছে। অ্যান্ড দূরে যেটা আছে এটা চাইনিজ কমলা,
সব শুকিয়ে গেছে রে।
এটা হচ্ছে শাঁকালু।
পেয়ারা, কাঁচা পেয়ারা দিয়ে পেকে গেছে।
জামরুলের সাইজটা শুধু আপনারা দেখুন, জাস্ট জামরুলের সাইজ। পাশেই ছোট জামরুল আছে, নর্মাল জামরুল এগুলো, এগুলো নর্মাল জামরুল। আর পাশেরটা দেখুন, শুধু সাইজটা দেখুন। মানে অনেক ধরনের জামরুল গাছ আছে, এটা লম্বা আছে, গোল আছে, সাদা জামরুলও দিয়েছে কেউ, এই যে ডাল সমেত দিয়েছে, এটা সাদা জামরুল আছে। তারপরেই আছে পেয়ারা, তারপর আছে স্ট্রবেরি, প্রচুর স্ট্রবেরি ধরেছে। ওই সাইডে আছে কাঠবাদাম, প্রায় জায়গায় হয়ে থাকে রাস্তার ধারে ধারে। পাশে আছে সবেদা, একটি সবেদা হয়ে আছে, এবং উপরে নারকেল আছে। নারিকেলও আমার সেজো কাকা দিয়েছে, সেটাতেও পুরস্কার হয়েছে। এটাতে আমার নাম লিখে দিয়েছে, তো শাহরুখের জায়গায় শাহরুখ করে দিয়েছে। উপরে লেবু আছে। তো আজকে ফল প্রদর্শনী এবং ফুল প্রদর্শনী এই পর্যন্তই। লাস্ট ভিউ একবার দেখিয়ে দিই। প্রচুর লোক এসেছে, প্রচুর লোক। সো ফ্রেন্ড, আজকে এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকে এই পর্যন্তই রইল। Thank you.